সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আবাইত্তা টিভির শুক্রবার বিকাল 8টা 3 মিনিটের দুঃসংবাদ। খবরটি প্রচারিত হচ্ছে চিনামারা কেরেঙ্গাপাড়ার মধ্যবর্তী স্থান চেংখালি ব্রিজের তলা থেকে। সাথে আছি আমি আক্করা মুজিবর, আমার ডান পাশে ছাতি মাথায় বদনা হাতে ইয়া মাতে কুদাসাই এবং আমার বাম পাশে আছে সুদূর চায়না থেকে আগত মিস্টার চুদলিং পং। শুরুতেই থাকছে বিস্তারিত। আমাদের উত্তরপাড়ার আব্দুল হক বাপ্পুতে মিল্লা বানায় টিকটক, লজ্জা শরমের মাথা খায়া বুড়া বয়সে ধরছে ভীমরতি। ফেসবুক টিকটক ইউটিউবিং কইরা ধরবো সংসারের হালগতি। লক্ষ লক্ষ ডলার কামাইবো সেলিব্রিটি হওয়ার আশায়, পুলাডারেও লেখাপড়া করাইলো না এই আবুল চাচায়। বাড়ি বিড়া বেচে আইফোন কিনলো, কিনলো মাইক্রোফোন স্ট্যান্ড, টিকটক আইডির নাম দিছে প্রিন্স আব্দুল is brand. 150টা ফলোয়ার আর 420টা ভিউ, ভিডিওর নামে গু বানায়া কাপাইবো ফর you. কেডা কি কইলে ওটার ধার ধারে না, তাদের লক্ষ্য হন একটাই, আত্মসম্মান বিসর্জন দিয়া বাপ্পুতে মিল্লা সফল কন্টেন্ট ক্রিয়েটর ওইবার চায়। আইজ বুঝবি না বুঝবি কাইল, পাছা থাপড়ায়া পারবি গাইল। আব্দুল হক ও তার ছেলের বর্তমান অবস্থার বিস্তারিত খবর জানাতে আমাদের আবাইত্তা টিভির হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা এখন আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হবেন। হ্যাঁ, হ্যাঁ, নাখারিস্টা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, হ্যাঁ, আক্করা মজিবর, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
আচ্ছা।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে রয়েছে টিকটকার আব্দুল হক ও তার ছেলে। তারা বাড়ি ভিটা বিক্রি করে কেন টিকটক ভিডিও বানানো শুরু করলেন, তা এখন আমরা তাদের কাছ থেকে শুনবো। এই যে টিকটকার আব্দুল হক।
হই মিয়া, তুমি তো আমার নামটাই ভালো মতো বলতে পারো না। আমার নাম হচ্ছে প্রিন্স আব্দুল ইস ব্র্যান্ড।
এই স্টুপিড, কোথা থেকে এসেছো? পাপার নামটাও ঠিক মতো বলতে পারছো না।
আচ্ছা sorry, Prince Abdul is brand, আপনাকে কি বুড়ো বয়সে ভীমরতি ধরেছে? আপনি আপনার ছেলেকে নিয়ে টিকটক ভিডিও বানানো শুরু করছেন?
হই মিয়া, তুমি কি বুঝবা? মানুষ টিকটক আর ফেসবুকিং করে লক্ষ লক্ষ ডলার ইনকাম করতেছে, সেই জন্য আমরা বাপ ছেলে টিকটকে নেমে পড়েছি। আমরা কিটি কিটি টাকা ইনকাম করব। কি কও বাবা?
হ্যাঁ পাপা।
আচ্ছা, তোমার বাবার বয়স হয়েছে, তাই হয়তো তিনি বুঝেন না। তুমি তো বুঝো, তুমি ছেলে হয়ে কেন তোমার বাবাকে নষ্ট করতেছো?
কে বললো আমি আমার পাপাকে নষ্ট করছি? টাকার জন্য আমরা সবকিছু করতে পারি। কি বলো পাপা?
ইয়া, ইয়া।
হ্যাঁ, আটকরা মজিবর, এই ছিল আব্দুল হক ও তার ছেলের সর্বশেষ আপডেট। এতক্ষণ সাথে ছিলাম আমি হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা, আবাইত্তা টিভি, চিনামারা কেরেঙ্গাপাড়ার মধ্যবর্তী স্থান চ্যাংখালি।
ধন্যবাদ নাখারিস্টা, আব্দুল হক ও তার ছেলের বর্তমান অবস্থা আমাদেরকে সরাসরি লাইভে দেখানোর জন্য। এতক্ষণ শুনছিলেন দেশের সংবাদ, এখন শুনবেন আন্তর্জাতিক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘরের মধ্যে ডাইল চাইল নাই, বাইজ্জা খায় খুদি। চা বেচতে বেচতে হয়ে গেছে 130 কোটি মানুষের নেতা। কেমনে কি করলো মুঝে সামাজ নেহি আতা। দুই দিনের বৈরাগী ভাতারে কয় অন্ন, গুমূত্র খায় হালায় কুত্তার চাইতেও জঘন্য। একটানা 11 বছর ক্ষমতায় কেমনে থাহে হ্যাঁ? রাজনীতির নামে পেটনীতি আর কূটনীতি করে, জরুর ডাল মে কুছ কালা হে। পাবলিক যেদিন দইরা হারবো, সাইরা দিব তার হাওয়া, টায়ার টিউব ফাইটটা যাবো, কইবো, "হে প্রভু, হে হরিরাম জগন্নাথ কৃষ্ণ প্রেমানন্দী, এ ক্যা হুয়া?"
এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ, এখন শুনবেন আবহাওয়া। গত 3 দিন ধরে পশ্চিম থেকে সূর্য উঠটা উত্তর দিকে ডুববা যাইতাছে। রাইত কইরা চান নিয়ে ড ড করে যায়া দেখি কুত্তায় খের খাইতাছে। বুড় রাইতে শীতের চুটে খুঁজা পাই না কম্বলের আগামাথা। ওহিন দিয়া চাচা চাচিয়ে কাইজ্জা কইরা ছিঁড়া হারছে নতুন খেতা। এখন চাচিয়ে না কইরা দিছে খাইতো না চাচার ভাত। বউ ছাড়া শীতে কেমনে থাকবো, চাচার মাথায় পড়ছে হাত। তাই সবাইরে 9 বারং 72 নাম্বার বিপদ সংকেত জানানো হইল। আবাইত্তা টিভির পক্ষ থেকে খেতা খুতা না ছিঁড়ার অনুরোধ রইল। এতক্ষণ শুনছিলেন আবহাওয়ার সংবাদ, আজকে আর খেলার খবর কইতাম না।
কিরে, আহরা মুজিবর, তুই এটা খেলার খবর কইতি না কে?
আরে চুদলিং পং, বাংলাদেশের প্লেয়াররা যেই খেলা খেলে মাঠে, 80 বছরের বুড়া বেটা এর চাইতেও বালা খেলে খাটে।
হুচাং চ্যাং, চং চং, না চুং চুং, চুদলিং পং।
এই ছিল আবাইত্তা টিভির দুঃসংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। বিনোদন যদি পেতে চান প্রতিদিন, ঝাঁকানাকা পেজে লাইক দিন।